নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Nervmax Active Capsule কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Nervmax Active Capsule এটি তৈরি করেছে অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো alpha lipoic acid, benfotiamine, pyridoxine hydrochloride, folic acid, biotin এবং মেথাইলকোবালামিন। এটি একটি স্ট্রিপে 10টি ক্যাপসুল থাকে। Nervmax Active Capsule nerve বা স্নায়ুর ক্ষতির কারণে হওয়া ব্যথা বা হাতে পায়ে খিঁচুনি ও আঙ্গুল বেঁকে যাওয়া ইত্যাদি সমস্যার চিকিৎসা করতে দেওয়া হয়। এছাড়া রক্তাল্পতা, ভিটামিন ও পুষ্টির ঘাটতি পূরণ করতে সহায়তা করে। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে প্রতিদিন একটি ক্যাপসুল খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমি বমি ভাব, ডায়রিয়া এবং কোষ্ঠকাঠিন্য। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।